হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। আজকের ব্লগটা একদম সকাল থেকে শুরু করেছি। সকালবেলায় দেখতে পাচ্ছ আমি শাক তুলে নিচ্ছি। এটা কি শাক বলো তো? আমাদের এখানে এটাকে গিমে শাক বলে, অনেকে এটাকে তেতো শাকও বলে। তো আমি অনেকদিন আগেই দেখছিলাম আমাদের সামনেটায় হয়েছে, বরাবরই এখানটাতেই হয়, কিন্তু একটু ওয়েট করছিলাম যাতে একটু বড় হয়, ছোট ছোট ছিল সেই জন্য। দেখলাম আজকে তোলার মতন হয়েছে, তাই তুলে নিচ্ছি। অনেক জায়গা থেকে আনা সম্ভব, কারণ এগুলো লাগানোর দরকার হয় না, নিজে নিজেই হয়, কিন্তু সামনে চোখের সামনে পরিষ্কার জায়গায় হয়েছে সেই জন্যই নিচ্ছি। আমাদের একদম বাড়ির সামনেটাতে যে রাস্তাটাতে আমরা যাতায়াত করি তার পাশটাতেই দেখলেই বুঝতে পারবে। এগুলো যারা খেয়েছো তারা তো জানো এটা কতটা টেস্টি হয়। এটা আলুর সাথে মাখিয়ে খেতে ভালো লাগে, এটা তেতো চচ্চড়িও হয়। আজকে তোমাকে আলুর সাথে মাখানোটা কীভাবে করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তার আগে আমি তুলে নিই। আর এই শাকটা যেমন খেতেও টেস্টি তেমন না রেডি করতে খুব সময় লাগে, কারণ প্রচুর বালি থাকে, এর প্রত্যেকটা পাতা আর নরম নরম ডোকগুলো দরকার হয়। চলো তুলে নিলাম। তাহলে আমরা যেহেতু দুজন খাবো অল্প করেই নিলাম, আরও অনেক আছে চোখের সামনে থাকুক, যখন দরকার তখন তুলে নেব। এবার রুমে চলে যাচ্ছি। মাকে বললাম, মা তুমি একটু আমাকে রেডি করে পরিষ্কার করে দাও, আমার তো অনেকটা সময় লেগে যাবে, আমি অন্যান্য কাজগুলো তখন কে করি। মা তো আমাকে পরিষ্কার করে দিল। আর এগুলো যখন তোমরা বাছবে পরিষ্কার করবে না, ভালো করে বালতির মধ্যে চুবিয়ে রাখবে, কারণ অনেকটা বালি থাকে নিচে পড়ে যাবে, তারপরে বারবার করে ধুয়ে নিলেই হয়ে যাবে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, সাদা জিরে এক চামচ মতন, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেওয়ার পরে একটু ভালো করে ভেজে নেব। শুকনো লঙ্কাটা আগে থেকে তুলে রেখে রাখবো, কারণ হচ্ছে যাতে আমি আলু ভাতে মাখার সময় একটু ভালোভাবে মাখাতে পারি, সেই জন্য মচমচে থাকবে। তারপরে যে জিরেটা থাকবে ওর সাথে এবার আমি দিয়ে দেবো শাকটা। তোমরা চাইলে সেদ্ধ করে তারপরে আলুর সাথে লঙ্কা আর হচ্ছে তেল দিয়ে মাখাতেই পারতে, কিন্তু এইভাবে একবার করে দেখো আলু ভাতে মাখাটা দুর্দান্ত লাগবে। ওই যে জিরেটা ছিল ওর মধ্যে আমি শাকটা দিয়ে একটু লবণ দিয়ে দেবো, একটু নাড়াচাড়া করলেই দেখবে কমে যাবে, হালকা ভাজা ভাজাও হয়ে যাবে। আগে থেকে আলু সেদ্ধ করে রাখাই ছিল। একটু স্বাদ মতন লবণ দিয়ে দেবো, যেহেতু শাকে লবণ আছে লবণটা দেখে শুনে দেবে। শাকের সাথে লঙ্কাটা ভালো করে স্ম্যাশ করে মাখিয়ে নিয়ে আলুটা মাখিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। গিমে শাক আলু সেদ্ধ মাখা দেখো কত সুন্দর দেখতে হয়েছে আর খেতে দারুণ হয়েছিল। শুধু এটা দিয়ে তো আর ভাত খাওয়া যায় না, তাই জন্য আজকে একটা রেসিপি বানাবো, সেটা হচ্ছে ইলিশ মাছের সর্ষে ইলিশ। ভাপা ইলিশও তোমরা করতে পারো, সর্ষে ইলিশ দিয়ে বেগুন ঝোলও করতে পারো, কিন্তু আজকে আমার মন চাইলো যে একটু সর্ষে ইলিশ করি, এই জন্য ইলিশটাকে হালকা করে ভেজে নেবো, বেশি কড়া করে ভাজার কোনো দরকার নেই। এমনি ইলিশ মাছ কাঁচা রান্না করলেও খেতে ভালো লাগে, তাই একটু বেশি করে তেল দিয়ে ভাজছি বলে ভেবো না তোমরা আবার যে এতটা তেলে আমরা রান্না করে খাই। বরাবরই আমি কম তেলেই রান্নাটা করি। আসলে এই তেলটা একটু রেখে দেবো, ইলিশ মাছের তেল থাকলে না যে কোনো রান্নাতে দিলে, বিশেষ করে কোনো রকম সবজির চচ্চড়িতে দিলে খেতে খুব ভালো লাগে। তাই মাই আমাকে বললো যে একটু তেল তুলে রেখে দাও, তারপরে যে যেটুকু তেল থাকবে সেটা দিয়ে রান্নাটা করো। সর্ষে ইলিশ এমনিতে খুব ইজি একটা রান্না। প্রথমে কড়াইতে একটুখানি কালো জিরে দিয়ে দিলাম, কালো জিরেটা অবশ্যই দেবে, তাহলে ফ্লেভারটা দুর্দান্ত লাগে। আর কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করবে, চাইলে তোমরা একটু গুঁড়ো লঙ্কা দিতেই পারো মানে কালারের জন্য, যেহেতু সর্ষে ইলিশ বেশি কালারের প্রয়োজন নেই, তোমরা কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করবে। আর আমি দেখো একটুখানি হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পরে একটুখানি খানিকক্ষণ ভেজে নেব আমি, মানে তেমন কিছু ভাজার নেই, ওই লঙ্কাটা জাস্ট একটু ভেজে নেব।
তারপরে আমি ওই আগে থেকে সর্ষে বেটে রাখা ছিল, সর্ষে বাটাটা ওর মধ্যে দিয়ে প্রয়োজন মতন জল দিয়ে দেবো। যেহেতু এটা একটা গ্রেভিটা দুর্দান্ত লাগে খেতে ভাতের সাথে মেখে, সর্ষে ইলিশের যে গ্রেভিটা হয়, সেই জন্য জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়ে লবণটা দেখে নেবো। যখন জলটা ফুটতে শুরু করবে, মানে ঝোলটা, তখন ওর মধ্যে ভেজে রাখা ইলিশগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই হয়ে যাবে। আর নামানোর আগে একটুখানি কাঁচিখানি সর্ষের তেল দিয়ে দিবে, তাহলে ভাতটা আরও ভালো লাগবে। আজকে রেডি হয়ে গেল রান্না, গিমে শাক আলু সেদ্ধ মাখা আর সর্ষে ইলিশ। এর সাথে আরও দুটো জিনিস হয়েছিল, মূলো শাক ভাজা আর বেগুন ভাজা। ওটা আর আমি তোমাদের সাথে শেয়ার করলাম না, ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে। আজকে রান্নাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর যারা এখনও আমার পেজটাকে ফলো করোনি অবশ্যই একটু ফলো করে দিও আর একটু পাশে থেকো। চলো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই। আবার অন্য কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো টাটা।